মহাশক্তিশালী নৃসিংহ কবচের ধারণের ফলে অবশ্যই নৃসিংহদেবের কৃপায় আপনি মহাশক্তিশালী শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, অর্থ সংকট থেকে মুক্তি পাবেন। আপনার ব্যবসা বাণিজ্য অর্থের ওপর দুষ্টের যে কুনজর, সেই কুনজর থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই এই নৃসিংহ কবচটি আপনার নামে নামগোত্র দ্বারা সংস্করণ করে বিধিপূর্বক পূজাপাঠ করে যদি এই কবচটি আপনি ধারণ করেন, অবশ্যই সব কিছুর জাল থেকে আপনি বেরিয়ে আসবেন। যত কুসঙ্গ, কুশত্রু, শত্রুর কুচিন্তা, কুদৃষ্টি সব কিছু থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন নৃসিংহদেবের কৃপায়।